মামা দাঁড়াও, মামা, মামা দাঁড়াও, তুমি আটটি কিনেছো?
বাকি চলো।
কি বাসায় চলো। তুমি কিনেছো কি?
আমি
ইট নিবা? কোথা থেকে?
নেব, এটা ইট নেব, এটা ইট নেব, সবাই ইট নেব।
ওটা কি
ইট
ইট? তুমি ইট কি করো
চলো।
মামা? ছাগল ধরো, ছাগল ধরো, ধরো ছাগল ধরো। হ্যাঁ, এই ছাগল, আস্তে আস্তে আস্তে, ওই ছাগল ধরো, ওই ছাগল, ওই ছাগল ধরো। এই ছাগল, ছাগল, ছাগল ধরো। এই ছাগল, বলে এই ছাগল ধরো, ধরো। থাক থাক, গাড়ি উঠে যাবে না, তুই গাড়ি উঠতে পারবে না ছাগলে। নিচে যায় না। ইট খেলো। ওই যে ছাগল, ওই যে ছাগল, ওই গাছে উঠতেছে। ওই যে ছাগল গাছে ওঠে, ছাগল গাছে ওঠে। হ্যাঁ, এই ছাগল, ছাগল। সরে সরে দেখছে। কোথায় যাচ্ছ? পাখি যাবা? পাখি ওই যে ওইদিকে, পাখি ওইদিকে বাসায়, পাখি বাসায়। বাসায় যাবা? আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
আচ্ছা ছাগল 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 আসতে দাও, ছাগল আসতে, ছাগল আসতে। তোরা কি খেলতি?
আমরা জাদাবাটি খেলছি।
সে কি
জাদাবাটি পানিতে মিলাই মিলাই জাদাবাটি খেলছি।
কই খেল
জাদাবাটি জাদাবাটি জাদাবাটি
এনে ধারাবাতি
চাই জাদাবাটি।
ধারাবাতি।
এমন জাদাবাটি ভেঙে আনছি। থাক বলি ওইটা তো এরকম করে ভাঙে।
হ্যাঁ আম্মু গাছ থেকে নামো। ধরো ছাগল ওখানে যেও না, এদিকে আসো, এদিকে আসো মামা, এদিকে আসো মামা, এদিকে আসো মামা, মামা ওদিক যেও না, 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 ওদিক যেও না। হ্যাঁ পাতা ওদিক কাট, আটা আটা। হ্যাঁ বসো না।
বলি
হ্যাঁ হ্যাঁ আবার পড়ে ওঠো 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 তাড়াতাড়ি ওঠো। হ্যাঁ আম্মু বকা দেবে না, বলবে না আমার বাবা এত আ করে কাটা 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 উঠে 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 থাক থাক আপু, ওটা আপু, আপু কোথায় যাচ্ছ? ওদিকে যেও না মামা। হ্যাঁ হ্যাঁ চলে গে মানা, চলে গে মানা, তুমি চলে।
কিছু না দেবে ঘরে খুলতে।
মামা এদিকে আসো, গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, আসো এদিকে আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, এদিকে আসো। মামা এখানে আসো, এই যে এখানে আসো, এখানে আসো, এই যে এটা ঠিক আছে।
আস্তে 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 আস্তে। হ্যাঁ মামা করিস না।
আব্বা।
জি।
Hello friends. Hello. Hello. Hello friends. Hello. Hello friends.
হ্যাঁ আহনাফ চলে যাচ্ছে না দেখ। ওঠ।
আরো শের মেহমান করেছে নাল্লা, কত শান কত মান কামলিওয়ালা। আরো শের মেহমান করেছে নাল্লা, কত শান কত মান মোর কামলিওয়ালা।
আমার ফোনে পাঠিয়ে দেবে, আমার ক্যামেরা।
আজান।